বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কৃষির তথ্য দিচ্ছি। অনেক উদ্যোক্তা আমাকে বলেন, ভাই আপনি শুধু নেটিং পদ্ধতি দেখান, আসলে বস্তায় আদা চাষ দেখান না। প্রিয় দর্শক, আমরা বস্তাতেও করছি, এখানে দশ হাজার বস্তা আদা আছে। প্রিয় দর্শক, সবসময় আমি নিত্য নতুনের সন্ধানে নতুনকে আপনাদেরকে দিয়ে থাকি। এই জন্যে আমি আসলে নেটিং পদ্ধতিটা আমার আবিষ্কার, আমি এটাকে নিয়ে কাজ করি, এটা কিভাবে করতেছি সেটাই দেখা। আর বস্তা তো দীর্ঘ পাঁচ বছর ধরে আপনাদেরকে এই বস্তায় পদ্ধতিতে আদা চাষ, এই পেয়ারার জমি, আমের জমি, বিভিন্ন ছায়াযুক্ত জায়গাতে আদা চাষ হয়, এটারই কিন্তু অনেক তথ্যই দিছি। তো আজকের আসলে তথ্য দেওয়ার উদ্দেশ্য, আমরা এই যে পেয়ারা গাছগুলোকে কাটিং করতেছি, অনেক ছায়া হয়েছিল। আসলে এক জমিতে দুইটা ফসল নিতে গেলে দুটাই আর কি সমপরিমাণ পাওয়া যায় না। আমাদের প্রচুর পরিমাণ গাছ হওয়ার জন্য গাছগুলো একটু দুর্বল ছিল। আমরা আজকে গাছগুলোকে ছাঁটাই করতেছি এবং আলো বাতাস সঞ্চালনের ব্যবস্থা করতেছি। আমাদের আদার মোটামুটি সুন্দর পরিবেশ আছে এবং খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি এই সাইডগুলোতে একটু লক্ষ্য করেন, খুবই সুন্দর। আমাদের বস্তার আদা যারা দেখতে চাচ্ছেন তাদেরকে দেখাই। এবার একটু খাবার বেশি দিছিলাম, গাছ কিন্তু প্রচুর পরিমাণ একটু উঁচু হয়েছিল। এবং আর একটা যে সমস্যা ছিল সেটা হলো মানে ছায়া। এই যে পেয়ারার গাছগুলো আমরা অলরেডি কাটিং করতেছি এবং এই গাছ আগাছাও নিষ্কাশন করতেছি, মাটি দিচ্ছি। এই ছিল বস্তার পদ্ধতির আসলে আদা চাষ। এখানে দশ হাজার বস্তা আছে আল্লাহর রহমত, মোটামুটি আশি পঁচাশি হাজার বস্তায় মতো টার্গেট নেটিং পদ্ধতি পুকুরে পাড় সব মিলে করছি। বাংলাদেশের সর্বোচ্চ আদা চাষি হিসাবে পরিচিতি লাভ করার জন্য আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া আদায় করি। এবং জাত নিয়ে যে থাইল্যান্ডের জাত, এই জাতটার গাছ প্রচুর পরিমাণ হয় না। একটু যদি এইদিকে দেখেন প্রিয় দর্শক, মোটামুটি যে পরিমাণ গাছ হয়েছে, দেশি আদাটা বা অন্যান্য আদাগুলার গাছ হয়, কিন্তু থাইল্যান্ডের আদার প্রচুর পরিমাণ গাছ হয় না। কিন্তু যে পরিমাণ গাছ হয়েছে ইনশাল্লাহ খুবই সুন্দর আছে, খুবই ভালো আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে যেটা খুশির খবর, যেখানেই যাই, যে গ্রামে যাই, যেখানেই যাচ্ছি, প্রতিটা বাড়ির আগে নাই, রাস্তার ধারে আপনারাও লক্ষ্য করলে পাবেন যে বস্তাতে আদা চাষ হচ্ছে। এটাই আমার সফলতা, এটাই আমার আসলে ভালো লাগা যে আমরা দীর্ঘদিন চিল্লাচিল্লির পর আপনারা নিজেরা অন্তত খাবার জন্য আদা চাষ করতেছে। আদা দেখা যায়, চোখে পড়ে, তখন আসলে অনেক ভালো লাগে, মনে হয় আমরা দীর্ঘদিন আপনাদেরকে বলে এই আদা চাষে উদ্বুদ্ধ করতে পারতেছি। কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, নিয়মিত স্প্রে করতেছেন না, নিজেরা নিজেরাই নিজেদেরকে আর কি বোঝার চেষ্টা করছে। আমরা কিন্তু ইনশাল্লাহ নিয়মিত স্প্রে করার কারণে ইনশাল্লাহ গাছগুলো সুন্দর আছে। কিন্তু গাছের প্রচুর পরিমাণ ছায়া ছিল, এখন আমরা গাছগুলাকেও ছাঁটাই করে দিচ্ছি এবং ইনশাল্লাহ নিয়মিত ওই একই স্প্রে দিচ্ছি ইনশাল্লাহ। দিয়ে গাছ এখন পর্যন্ত ভালো আছে। আর আদার একটা ঝামেলা আছে, আপনারা জানেন, সেটা হলো এটাতে ব্লাস্ট লাগেই থাকে। আমাদের দেশের তাপমাত্রা যেটা, সেটা হলো কতক সময় প্রচুর বৃষ্টি হয়, কতক সময় আবার প্রচুর পরিমাণ রোদ হয়। এই রোদ বৃষ্টি থেকে আদাকে আবার ভিন্নভাবে সামনের দিকে ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।